হাজারো সালাম জানাতে চাই। এমন এক ব্যক্তি যার শোকসভা আমরা সমবেত হয়েছি, সেই ব্যক্তির গুণগান স্মৃতিচারণ করতে অনেক সময় লাগবে। তবে স্বল্প ভাষায় বলতে পারি, উনি বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ভূখণ্ডে একটা নতুন অধ্যায় সৃষ্টি করে বিদায় নিয়েছে আমাদের থেকে। এই দেশে আপনারা অনেক নেতা নেত্রী দেখেছেন, মুরব্বীরা, এবং আজকের যারা পঁচিশ বছরের ঊর্ধ্বে বা তিরিশ বছর, তারা অনেক নেতা নেত্রী দেখার তাদের সৌভাগ্য হয়েছে। কিন্তু আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার সঙ্গে কোনো ব্যক্তি বা নেত্রীর কোনো তুলনা হয় না। উনি বলেছিলেন, এই দেশে আমার জন্ম, আমি এই দেশ ছেড়ে যাব না, এই দেশেই আমার মৃত্যু হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন ওনার ফরিয়াদটা শুনেছিলেন। কি অত্যাচার, অবিচার, নিষ্ঠুরভাবে তাকে বন্দি করে রাখা হয়েছিল, আপনারা সকলেই জানেন। ওনার অপরাধটা কি ছিল? ওনার বিরুদ্ধে দুর্নীতি মামলা দিয়েছিল। কত টাকার দুর্নীতি মামলা দিয়ে জানুন না? দেড় কোটি টাকা। আজকাল এই দেশের মেম্বারের পনেরো দিয়ে দেড় কোটি টাকা ন, দেড় হাজার কোটি টাকার মামলা আছে, ওগুলা কেউ দেখে নেই। কিন্তু আমার নেত্রীর বিরুদ্ধে দুর্নীতির মামলা দেড় কোটি টাকার দিয়েছিল একটি এতিমখানা নিয়ে। সেই দেড় কোটি টাকা ব্যাংকে আছে, আর আজকে সেই টাকাটি দেড় কোটি টাকা না, বারো কোটি টাকা হয়ে গেছে। এখন আপনারা চিন্তা করেন, এই দেশে আদৌ কি কোনো আইন ছিল? ছিল না। এই মহিলাকে পারলে পরে জেলখানায় তার হত্যা করে দিত, হাসপাতালে তার হত্যা করত।
তার সহায়ক ছিল আল্লাহ রব্বুল আলামিন। ইতিহাস সৃষ্টি করে সে এই দেশ আমাদের থেকে বিদায় নিয়েছে। ভাই বন্ধুরা বলেন, এত বড় এত বড় বিদায় সম্বর্ধনা ইতিহাসে বিশ্বে কটা হয়েছে? কটা এই ধরনের বিদায় সম্বর্ধনা হয়েছে? উনার জানাজায় কোটিখানিক মানুষ উপস্থিত হয়েছে, কেঁদেছে। দূর দূরান্ত থেকে এসে মহিলারা কেঁদেছে, ভেঙে পড়েছে। কিসের জন্য? ওনার সঠিক নেতৃত্বের জন্য, ওনার দৃঢ়তার জন্য, ওনার সততার জন্য এবং ওনার আদর্শের জন্য। এখনো আপনি খবর নিয়ে দেখবেন ওনার কবরের পাশে যে কতজন দাঁড়িয়ে আছে এবং নীরবে ওজিফা পড়ছে বা কোরআন শরীফ পড়ছে। একটা অলৌকিক জানাজা হয়েছে ওনার মৃত্যুতে। আমি আজকে আপনাদের সম্মুখে এসে এসেছি কদলপুরে প্রায় সতেরো বছর পরে। আমার সৌভাগ্য আমি এসেছি আপনাদের মাঝে, কৃতজ্ঞ আপনারা আমাকে সুযোগ দিয়েছেন আমার নেত্রীর শোক সভায় দু চারটি কথা বলার জন্য। কদলপুরবাসী, আপনাদের সঙ্গে আমার আমার পরিবারের একটা ভিন্ন সম্পর্ক রয়ে গেছে। এখানে অনেকের বাড়িতে আমার যাওয়া হয়েছে। লস্কর দিঘির পাড় থেকে নাপতন বাগিচা পর্যন্ত আমার অনেক পরিবারের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। অনেকে আজকে নেই, আমার থেকে আমার থেকে আমাদের থেকে বিদায় নিয়েছে। তাদের আমি আজকে এই দিনে মনে মনে স্মরণ করি এবং তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন বেহেশতে নসিব করে। এই কদলপুরের একটি ঐতিহ্য আছে, শিক্ষিত লোক আছে এবং তারা এই অত্র এলাকার উপরে ভিন্ন দৃষ্টিতে দেখে। আমার ভাই ওনার মাধ্যমে হওয়া হইলে ওনার খুশি বেশি হন। হয়ে গিয়ে কথা বাস্তবিক কথা হয়ে গিয়ে আজিয়ে সবিক নাই, বুড়ানো নাই, আজিয়ে ফরহাদ আছে। তারার পিছু দিয়ে রে একখান ফাড়া আছে, ফাড়া ইয়ান খন্নাম দেওয়া আমির ফাড়া। এই আমির ফাড়া রাস্তায় বেদিয়ে আর বহুত আসা যাওয়া হই। দুবাইত মধ্যে আমির ফাড়ার কয়েকজন থাকে। আর হদে দুবাইত মধ্যে হদে আর হদে রাস্তা হদে নয়, আমি নয় হদে না নয়। আমি হদে ভাই তোরা নিয়ে তিনটা নয় বাদেও হদে নয় দে না। তো এটা ভাই আমির ফাড়ার আর ভাই হল আছে, তুই আ সরকার কথা তো আসা, হ্যাঁ তার বাদও তোরা সন্তুষ্ট কাইনে বুঝছুম। বিএনপি কোনো ক্ষমতা কি না, ক্ষমতা তো নেওয়া যায়। তার বাদেও আমির ফাড়া লগিয়ে গিয়ে বেশিরভাগ। আই একখান জিনিস ওনার আজিয়ে কদলপুরের মধ্যে হয়ে যায় বেগুনের সামনে সংখ্যা গরিষ্ঠ আর সংখ্যা লঘু আই আবার বিশ্বাস নকরি। সংখ্যা লঘু বলে কিচ্ছু নাই আর সংখ্যা গরিষ্ঠ বলে কিচ্ছু নাই। আর বেগুন মানুষ। অনার চেয়ারম্যান হইল এন্দু, তাই না? বড়ুয়া বড়ুয়া তো বড়ুয়া বড়ুয়া স্বাভাবিকভাবে আই এনে এই শোকসভা তো কেন দূরে সরে যায় বিদিয়ে বড়ুয়াল হিন্দুয়াল এ তারা হইলে হদেন হদা আম্বা এই আর কথাবার্তা হন ঠিক হইত না। দিনের খালর বাতাসর পরিবর্তন তো হয় নয় না। তারা বেগুনরে মানুষ হিসেবে আরা ধরে লইম, আরা ব্যাগ এক। এই যে আজিয়া যে মহিলার শোক সভা করেন, তাই সব সময় সব সময় বেগুনরে সমভাবে দেখত, সমভাবে দেখত। কদলপুরবাসী বেগুনের এর মধ্যে আর আর আহ্বায়ক সাহেবের দর দিয়ে দে বলে মেজেন্ডা দর না, মেজেন্ডা দর দিয়ে ওনারে আমি বেশিক্ষণ আর সময় দিতাম না। আর বেগুনে বইয়ে দেয় তেন দাওয়াত খাইম। বক্তব্য শেষে ভাই অল মুরব্বী অল ওনারা যারা এসছেন মেহরবানি করি আর মা বোনের আর সালাম মান পৌঁছে দেবেন, কারণ এই মা বোনের দোয়ায় আজিয়া সতেরো বছর বাদে অবাইল মুরব্বী আই ওনার কাছে আইয়ারে আবার ওনার সম্মুখে দুই চার কথা কইতে পারি। একইভাবে সনাতন ধর্ম অবলম্বী আল্লাহর কাছেও আর আবদার তাই ওনারা আশীর্বাদ করিবে, ওনারা আশীর্বাদ করিবেন আর মুসলমান মা বোন হলে আল্লাহ দোয়া করিবেন। তো বহুত দিন বাদে কদলপুরের মধ্যে আসছি, আমি দিয়ে মাদ্রাসার প্রাঙ্গণের মধ্যে সভা করি, এখানে আল্লাহ তদবির দিও, ওনারা কেন ধরে ধরিবেন, খুব বেশি খুশি হই, খুব বেশি খুশি হই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নাসরুল মিনাল্লাহ ওয়াল ফাতহুল করিম। ওনারা বেগুন দোয়া চাই আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।